নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক সামাজিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে মহিলাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে আর্থিক উন্নতি করতে চেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন করে কারচুপির অভিযোগ উঠল। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক আবেদনকারীর টাকা অন্য আবেদনকারী অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো বন্ধুরা, কী কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীদের টাকা অন্য মহিলার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে? এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে যে টাকা বাড়ানো হয়েছে তা কবে থেকে দেওয়া হবে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক আবেদনকারীর টাকা যাচ্ছে অন্য মহিলার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে না আর এই টাকা কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আর সেই প্রকল্পেই এবার টাকা না পাওয়ার অভিযোগ উঠল আরামবাগ মহকুমার গোঘাটে। লক্ষ্মীর ভাণ্ডার চালু হলেও সেই টাকা চলে যাচ্ছে ভুয়ো অ্যাকাউন্টে। আর সেই নিয়ে বারবার প্রশাসনিক দপ্তরে দরবার করলেও মেলেনি কোনো সুরাহ, উল্টে হেনস্থার শিকার হতে হচ্ছে মহিলাদের। এমনই অভিযোগ উঠল হুগলির গোঘাট এক নম্বর ব্লকের সাওড়া, বালি, ভাদুর সহ বেশ কয়েকটি এলাকায়। আর এই নিয়েই বাড়ছে মহিলাদের মধ্যে ক্ষোভ। রীতিমতো তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পেয়ে হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই ঘটনায় মহিলারা জানান, নিজেদের ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না, এক প্রকার অন্য লোকের অ্যাকাউন্টে সেই টাকা চলে যাচ্ছে। একজনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাকি ঢুকে যাচ্ছে, চলে যাচ্ছে অন্যজনের অ্যাকাউন্টে। দীর্ঘ প্রায় দু বছর ধরেই নাকি চলছে এইসব অভিযোগ। বরাবর প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ করেও সুরাহ পায়নি গ্রামবাসীরা। কিন্তু সেই অভিযোগ বিডিওকে বলা হলেও তিনি কথায় আমল দেননি বলে অভিযোগ। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানিয়েছেন, মহিলাদের অ্যাকাউন্টে ভুল থাকার জন্য অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে টাকা, যার ফলে এই সমস্যা দেখা দিচ্ছে বহু মহিলার। তাদের অ্যাকাউন্টগুলি সঠিক করে বিডিও অফিসে জমা দিলে আশা করি এই সমস্যা মিটে যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি উপজাতি পরিবারের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো এবং অন্যান্য পরিবারের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। অন্যান্য পরিবারের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা অনেক কম বলে মনে হতো।
তাই এর পরিমাণ আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তপশিলি জাতি, উপজাতি এবং সাধারণ পরিবারে উভয় এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। তবে তপশিলি জাতি, উপজাতি পরিবারের মহিলাদের তুলনায় অন্যান্য পরিবারের মহিলাদের টাকার পরিমাণ বেশি বাড়ানো হবে। যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেত, তাদের আর পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা দেওয়া হবে এবং যারা এক হাজার টাকা করে পেত তাদের টাকা আরও দুশো টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। অর্থাৎ তারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা পাবেন। আগামী এপ্রিল মাস থেকেই মহিলারা বাড়তি টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সাধারণ ঘরের মহিলারা এতদিন পাঁচশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, এপ্রিল মাস থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। ও যে সমস্ত তপশিলি জাতি, উপজাতি ঘরের মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন, তারা এপ্রিল মাস থেকে এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।